আমরা দেখতে পাচ্ছি যে
শুক্রবার তেরোই জুন তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষ হয়েছে। তবে এই বৈঠক শেষে শুরু হয়েছে নতুন গুঞ্জন। আজ লন্ডনে ডরচেস্টার হোটেলে ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে দাবি করেছেন নির্ভরযোগ্য রাজনৈতিক সূত্র। এই বৈঠকটি স্থানীয় সময় সকাল নয়টা এবং বাংলাদেশ সময় বেলা দুইটা শুরু হয়েছে বলেও জানিয়েছেন। ধারণা করা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন, আসন্ন নির্বাচন ও আন্তর্জাতিক কূটনীতিক সম্পর্ক বিষয়ক আলোচনা হয়েছে। তবে উভয় পক্ষের কেউ এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি। সম্প্রতি ওই বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক গুঞ্জন ও বিশ্লেষণ। তবে এই বৈঠকটি কতটুকু সত্য তা এখনও নিশ্চিত হয়নি। তবে এই বৈঠক কি রাজনৈতিক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, অনেকের এমনই ধারণা হচ্ছে। News Bangla twenty nine.